সাহেব ভাই হাত কান ছাড়ে দেবো, দুটা করে থাপড় পড়ে যাবে।
দুইটা না নিলে সাত চারটে খাইব, নিলে চারটে নেবো।
হ্যাঁ, ওই জন্য ওই জন্য তো বোনাসটা দিল তো।
আমি এবার টার্গেটটা করি দেখি।
গরুলার দেখ না ভাই, হ্যাঁ টার্গেট করে
বলেন না ভাই, বলেন না।
তিনশো বাইশ দিয়ে আট কি গরু গরু দেখিনি।
গরু এটা ফাটাও তো
হ্যাঁ বুঝা, এই একটা গরুরা সাতশো দাম বুঝুয়ার দে না ভাই, বুঝুয়ার দে মারবি তো করে মুই।
ভাই, না ফাঁকা হোক গরুটা না দেখার সুযোগ হোক।
এই একটা আছে সাড়ে তিন লাখ একটাই।
সাহেব আলী ভাই, উঠা
হ্যাঁ ডুবা দাম।
দুবা
ডুবা দাম,
হ্যাঁ
হ্যাঁ, উনাদের কাছে ওইরকম দাম হয়, দাম বেশি করবো না, দাম করবো না, দুই এক কথা শেষ।
উঠা উঠা ডুবা দাম
ছোটটা বাইর করো, আগে তো বড়টা দেখাচ্ছেন, ছোটটা দেখাই না।
বার করো। হ্যাঁ
আমি ছোটটা দেখাচ্ছি ভাই, এটা আরো ভালো। কি গরু হইলা ভাই, আড়িয়া হইলা কত করে কিনবেন ভাই? যদি কোনো সমস্যা
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
আমি ঢাকার পূর্বাচল থেকে আসছি।
ঢাকার পূর্বাচল থেকে আসছেন সাহেব আলী ভাইয়ের কাছে।
জি জি।
সাহেব আলী ভাই কি গরু কিনে দিল না গরু তার গরু আপনাকে দিল, কোনটা?
না, সাহাব আলী ভাই নিজের গরুও দিছে এবং কিনেও দিছে।
কিনেও দিছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হাটের যে সেরাটা আশা করি এটা কিনছি।
এই দুটো
কিনছেন, সেটা দেখবো আমরা।
হ্যাঁ, আবিরুল ভাইয়ের গরু।
আমিনুল ভাইয়ের গরুটা কিনছেন?
হ্যাঁ, এই চ্যানেলে দুইটা ভিডিও খাইছি, সে চ্যানেলও কই ভাই গাছ দিয়ে দিছি।
হ্যাঁ। ও ভাই, মানে আমার আমার ভিডিওর গরু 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 আপনি কিনছেন?
বাস গুড বাস গুড।
আচ্ছা, ভিডিও মারা গরু কিনছেন।
তোমার ভিডিও মারা গরু কিনছি।
আচ্ছা দেখবো আমরা সেগুলো।
হ্যাঁ, দামে সস্তা, ঠেকড়ে ঠেকড়ে কিনছি।
ঠেকড়ে ঠেকড়ে আহ ও বুঝা পাইছে।
হ্যাঁ, বুঝা পাইছি, বুঝা পাইছে। বড় গরু জাল সব তাক কয়, বড় গরু জাল সবাই সব মিটিয়ে পারবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সাহেব আলী ছাড়া মিটিবা পারবি না।
আল্লাহ যদি দেয়, আমি নিজের গল্প করবো না ভাই।
আচ্ছা
কিনার গরু হলে তো কোনো সমস্যা নেই, ওনার বাড়ি বহুদূর।
দর্শক শুনছেন?
মানুষ যদি বলে তাইলে আশা করি
ঝামেলাটা বড় বেশি।
আচ্ছা সাহেব আলী ভাই, উঠা ডুবা দাম কিন্তু হচ্ছে, উঠা এবং ডুবা দাম দেখি কিভাবে উঠছে আর কিভাবে ডুবছে, ওটাই দেখা যাক।
ওটা দেখা যাক,
পাশ থেকে মুরব্বী বলছেন
হ্যাঁ ওটাই দেখতে যাচ্ছি আমরা।
ওটাও দেখতে যাচ্ছে, উঠা আর ডুবা
আমি কিন্তু চালানো তুমি
ইলাবাদ না জিজ্ঞাসা করে দিই, একটা পরামর্শ করব।
জিজ্ঞাসা করে। হ্যাঁ ওইটাই জিজ্ঞাসা।
চলছে দরদাম কানে মুখে সবসময়।
হ্যাঁ কেন
মুরব্বী কেমন আছেন আপনারা?
আসি আল্লাহ আলহামদুলিল্লাহ।
কয়টা হয়েছে এখন পর্যন্ত মুরব্বী?
এই পর্যন্ত আমরা দুটা কিনছি আর
দুইটা।
ভাই এদিকে এসে
তিনটে বাকি।
আচ্ছা দুইটা কিনছেন। ভাই ওদিকে আসেন এখন।
কেনার আগে বেচার টার্গেট।
হ্যাঁ হ্যাঁ
কেনার আগে বেচার টার্গেট। আচ্ছা হ্যাঁ দেন।
আমি না, আমার ছেলেও বেচতে পারবে গরু।
পারবে, ঠিক রাইট, ঠিক আছে বাবা, একটু গ্যাপ রাখুন।
বেচার।
আপনি বললেন, আপনাকে তো বললাম আপনি লেখে করে নিয়ে
কাকু কাকু, গরুর কাছে আসেন, গরুর কাছে।
ওটা ছাড়বে কিনবে নাহলে মরবে হয়ে যাবে। না গরু বেশি পারবো। এই আল্লাহ, দুই হাজার ছাড়বে তো সাড়ে হাজার নেবে যা। যেঠে মরো ওই হাজার পাচ্ছি যা। ভালোবাসা, এটা ভালোবাসা। এরকম একটা হাড় গরু তিন লাখ টাকা কিনে হয়। এরকম এটা বাদ, এইটার কথা বল।
আরে তো কিনলাম আজকে আশি করি ভাই,
কিনছেন তো আশি করি ভাই, কিন্তু এর কাছে তো বাচ্চা, এর কাছে বাচ্চা হয়ে যাবে।
তোমার ভাই ব্যাগে কিনছি
এই গরুটা আমার বাবা বড় চারটা, ছোট আছে তিনটা। বাবা বউনি এখনো করতে পারেনি, এই জন্য মনটা খুব খারাপ হয়ে ওইটাই আর কি।
ভাই। শিখে দেন গেরস্তের বাসাতে গরু আনা,
আপনার কাছ থেকে শোনেন, আপনার কাছে আমি নিয়ে যাবার এই শিকার না, আমার কি গ্যারান্টি আছে?
আবার একটু ধরে থাকবি
এই গরু ধরে থাকতে হবে দুদিন। কুরবানি তো বাবা এখনো মানুষ কিনে না,
আমি না বেচ তাহলে আমার খামারও রাইখা দেবো।
তাহলে তো আরো ভালো, তাহলে তো আরো ভালো। একটা গরু ছয় সাতশোর গরু হবে বাবা। যদি হয়নি দিচ্ছি আমি সাহেব ভাইকে দিচ্ছি, এখন আপনারা চিন্তা ভাবনা করেন। বইলে দিচ্ছেন তো থাপড় মারতে পারেন। আমার নিশা করে দুটার দাম আপনারা দেন নাই এখন। এই দুটা বাদ কেন মরে কাটা কয়েছি তুই, তোর মাথাটা খুলে
ভাই। টার্গেট যেটা আজকে দেখেছি ওটাই নিবের মনে আছে, এটাই মন আছে।
যেটাই দেখেছেন সেটাই মধ্যে।
এটা পালে গেলে আরেকটা পাওয়া যাবে, ভস করে যে পালে গেলে আর গরু হইবে না, এটা কোনো নয়।
হ্যাঁ, আচ্ছা, বাগান জায়গা নাই।
আজকে গরুর বাগান, গরু ধরে থাকার জায়গা নাই। তিন চার ভাগে দুই ভাগ বেচা হইবে, দুই ভাগ ঘুরে নিয়ে যাবে লাগবে।
আচ্ছা, চার ভাগের দুই ভাগ বেচা হইবে, এক ভাগ বেচা হইবে।
মাটন না মিলে কয়া দেবো।
এ ভাই,
আইসেন
মাটন দাম করা দিবেন।
এ তিনটা করে বিক্রি হবে তো এটা ফ্রি থাকে, ওইটা ফ্রি থাকে।
দেখি পরামর্শ করি। আইসেন ভাই, এদিকে আইসেন, আইসেন। আর একটা বড় দেখি এদিকে আইসেন। কত ভাই? দেখো দেখো কত ছোট ভাই, দাম চাইলে কাম হবে না।
নেন ভাই, আমারটা নেন, একটু কম বেশি আছে, আমি কম দামে ছাড়ি দিব।
আমরা দেখছিলাম আজকে সাহেব আলী ভাইকে।
চারশো ভাঙা
আপনার সাথে বেশি কথা বলা যাবে না ভাই।
মাল নিছি তো আপনার কাছে, মাল নেই নাই।
নিচেন তো ওই জন্য আপনার নিচেন, ওই জন্য আপনার দাম চাবো না।
তাইলে এখন তো আপনি এই আড়িয়া কিনিয়া বান, আড়িয়া বান করে আলা বলদ বানিয়ে ফেলেছি।
ভাই আমার এটা পালা গরু ভাই, ব্যবসা করু না ভাই, পালা গরু, পালা গরু ভাই,
দাও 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 ভাই, দেবেন নি?
এটা কিন্তু ব্যবসা করু নয় ভাই, পালা গরু। হ্যাঁ। দাম বলেন ভাই, দাম বলেন।
দেন চারশো ভাঙি দাও। কত একদম কত? দশ হাজার বেশি দেব। আমদানি দেখছো, হাটটা দেখো একবার, একদম সাড়ে চারশো, তিনশো চল্লিশ করলেন, একশো সত্তর করে পিস, সাড়ে তিনশো দিব, একশো পঁচাত্তর করে হলে আপনি এই দুটো গরু নেব। আমার দুইটা বলদেরই দরকার, আমার শখ বড় হাটের ওপর সেরা কিনছি, দুটো বলদ কিনবো, দুটো ছোট কিনবো, কিছু মিডিয়াম সব টাইপের
হ্যাঁ হ্যাঁ, এক গাড়ি গরু কিনবো নাকি?
আশা আছে।
এক গাড়ি
জি জি দিলে
দেখছি আমরা।
আর বাইরে নেই ভাই।
রোদরে গরু হাঁপায় গেছে।
ভাই একটা দেওয়া যাবে?
একটা দেওয়া যাবে
এটা তো ছোট বড় ভাই, এটা আপনি আগে আমাকে দেশের ভাইক দিবেন, এটা আমাকে দেন, আমার নারায়ণগঞ্জের ভাই নিয়ে যাক একটা। না দাগ আছে ভাই, আমাদের স্পট চলবে না। একটা লোক কুরবানি বছরের মাথাতে একবার দেয়, কেন মিশছে না খুদ হইলে পরশু,
যদি একটা দেন, আপনার বলতেছেন নেওয়ার জন্য, একটা দিলে আমরা নিতে পারি, নিতে পারি।
একটা দিলে নিতে পারেন। এটা এটা সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা কিছু না,
তাহলে আমার চলবি না ভাই,
আপনার যেমন সমস্যা হবে আমারও সমস্যা হবে, বুঝলেন না?
আমারও তো সমস্যা হবে।
আমরা দেখছি
বৌমার
সাহেব আলী ভাইকে এবং এক ভাইকে, ঢাকার পূর্বাচল থেকে এসেছেন উনি, এবং গরু দরদাম করছেন।
কোনটা জোড়া কাটি এটা এটা চলবে ভাই, দেখেন
ওটা থাক, আমার স্পট আলাটা থাক।
আরো ভালো
এ বাউ, স্পট আলাটা থাক, ভালোটা নে।
চলবে ভাই। দেখেন আমি আগে দেখি, ছোট আছে, ছোট আছে,
ছোট হচ্ছে
কত বড় লাগে রে, লাল লাল কত বড় দাম তোরা ছাড় না, দাম দাম করে নিতে দামে তো কাম, তোর বড় তো দাম কি যে নিবি ভাই তুই?
লাল। এই যে এই যে
না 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 না, দাম চাচ্ছিনি আইসে হ্যাঁ এই দুটো দেখো চিনি।
দেখো দেখো, এই সাহেব আলী
ও ভাই আইসেন। দেখেন মামা, দেখেন, এই দেখেন, ভালো মাল, ভালো মাল। চারটে ভাই, চারটে না ওই এই জোড়া না, এই দুটো কত নেবো? ছোট দাম, ছোট্ট চারশো। ওই দুটো চাই ভাই, চারশো। কি কোয়ালিটি কম বেশি নিচে কত? তুমি বললে তো গরু তুই এদিকে আসো,
কাছে আসেন, দাম বলেন, যদি হয় নিয়ে যাবো,
চারশো আশি চাইছে।
পাতলাটা হাইট হয়েছে, কত দিবে লাগবে? ছোট দাম তুমি একবার করে দাও, আমি তো কয়ে দিচ্ছি সাড়ে তিনশো করে। তোমার সাথে ছক্কা বসা কথা কব না, ব্যস্ত।
না হলে দড়ি ফিরা যাবে।
এই দুটার আগে কথা বলো, এগুলো কত হইলে দেওয়া যায়? চারশো পার, সবাই চারশো পার, সবাই চারশো পার। তোমার কি হয়েছে? গরু কয়টা হাটে বেচা হয়েছে বলো? দেখো বাজার বোঝো, তাহলে কিনবো, না হলে আবার যে সস্তা কাঁসাইর জব করা গরু কিনবো না হলে।
জব করা গরু কিনবেন,
হ্যাঁ কি ভাই কথা ঠিক আছে?
হ্যাঁ,
দরকার চব্বিশ হাজার টাকা মন ফেলামো, ক্রস কিনবো না হলে
না হলে আমাদের খামারে রাইখা দেবো।
ক্রস কিনবো না হলে এক গাড়ি যাবে।
গরু এক গাড়ি যাইবি। যে পাঁচটা নিচে ওই টার্গেটে তো দাম মিলিয়ে আছে ভাই।
হুম,
এই দুটো কত? এই দুটো কত? হ্যাঁ তিনশো নব্বই। আমরা বেচাবো কত? তুই আমার তিনশো নব্বই দিলি, তিনশো ধরো, আমিও কই তুই দিলে পাওয়া যাবে না দিলে ট্যাঙ্গামিটা গল্প করলে হবে না। গরুর কথা বেচার গেলে হিট থাকবে লাগবি, স্পিড থাকবে লাগবি ভাই।
দেখছি আমাদের লোক, আমরা একই লোক, একই পার্টি।
আমরা একই ওই ভাই, এই ভাই, চার ভাই, আমরা সবাই একই।
আমরা, আমিও সহ, আমি সহ, আমি সহ পাঁচজন না, সদস্য পাঁচজন, আমি সহ পাঁচজন।
আপনি স্যার পাঁচজন সদস্য, পাঁচজন। এদের কত দিব?
আপনি কি ইউটিউব চ্যানেল?
জি,
বড় নেবো ভাই, ওই দুটো গরু সাড়ে সাতশো হইলে দিবি। ওই গরু
ছয়শো বিশ বলছিলাম আপনারা, বেশি বাইরেন না।
মানে সাতশো, সাতশো বলছিলেন চারটা,
আমি সাতশো নিয়ে বিক্রি করবো কত?
তিন দুগুণে ছয়শো, দুশো দশ করে বেচা হবে তিনটে,
হুম,
তিনটা। দর্শক আমরা দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আমরা আজকে যে গরুগুলো কিনছিলেন সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
একটা বেচা হবে একশো ষাট। আইসো এদিকে এসো। এ মামা জোয়ান কত বা তুমি ভালো করে বুঝাই দেখো, দাম দিইনি। তারপর আবার
যা আছে তাতে ভালো দিতে পারবো না, খারাপ
খোলা আছে নি?
তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা সাহেব আলী ভাইয়ের কাছ থেকে আবার পরে
ঢাকার মধ্যে ধরেন তো এটা গরু কেমন?
হাঁটাও না তুমি, হাঁটাও না, কেন গরু দিচ্ছে তুমি হাঁটাইতে পারো না।
না না না,
আমরা গরু দেখি, আমার লোকটা দেখুক।
আপনার দেখেন না, জায়গা তো নাই, হাঁটাবো খালি দাঁড়াই করি দাঁড় করি।
হ্যাঁ দেখতেছি, এই এদিকে আসেন। দাম দেখতেছি দুইটা, দুইটা ছয় হাজার কিনা দেখি। অসুবিধা নাই, আমি অসুবিধা নাই, তুমি আমি আছি।
ঠিক আছে, গরু তো ঠিক আছে।
হুম, না হ্যাঁ, এই ইউটিউব চ্যানেল এগুলো কি আমার দেখাক, আমার প্রত্যেকদিন দেখাক।
দেখা।
আমি কন্ট্রাক্টর লাইসেন্স আছে,
আচ্ছা আচ্ছা দর্শক, শুনছি দেখছি
আমার যত লাইভ করে করে। তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ।
কত।
আইসো।
সাহেব আলী ভাই, বাজারের কি অবস্থা আজকে?
বাজার খারাপ ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ,
বড় গরু কিনে পারলে লাভ আছে, লাভ আছে।
কিনবে বলে লাভ আছে। তো ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ আপনাকে, অশেষ অশেষ ধন্যবাদ। বড় ভাই আপনাকেও ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ ভাই, আপনি
ঠিক আছে, দেখা হবে, আল্লাহ হাফেজ।
দিবেন দুটো না, দুইটা গরু নিবো, নাহলে আড়িয়ে কিনবো।
ওকে, তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
হ্যাঁ না।
ঢাকার পূর্বাঞ্চল থেকে ওনারা এসেছেন এবং গরু কিনছেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।